আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব অনুশীলনী। ১ নং প্রশ্নে বলা হয়েছে সঠিক উত্তরে টিকচিহ্ন দাও। এখানে প্রথম প্রশ্নটি হলো, কোনটি বায়ু দূষণের কারণ? কতে বলা হয়েছে কীটনাশকের ব্যবহার, খতে বলা হয়েছে কলকারখানার ধোঁয়া, গতে বলা হয়েছে উচ্চ শব্দে গান বাজানো এবং ঘতে বলা হয়েছে রাসায়নিক পদার্থের মিশ্রণ। শিক্ষার্থীরা, আমরা মূল অংশে জেনেছি কলকারখানার ধোঁয়া বায়ু দূষণের কারণ। এক্ষেত্রে সঠিক উত্তর হবে খ। দ্বিতীয় প্রশ্নটি হল, কোনটি পানি দূষণের ফলে হয়? কতে বলা হয়েছে শ্রবণ শক্তি হ্রাস, খতে বলা হয়েছে ঘুমে ব্যাঘাত সৃষ্টি, গতে বলা হয়েছে ডায়রিয়া এবং ঘতে বলা হয়েছে মাটির উর্বরতা হ্রাস। শিক্ষার্থীরা, আমরা জানি দূষিত পানি পান করার ফলে মানুষ ডায়রিয়া রোগে আক্রান্ত হয়। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে গ। তৃতীয় প্রশ্নে বলা হয়েছে মাটি দূষণের কারণ কোনটি? কতে বলা হয়েছে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি, খতে বলা হয়েছে চাষাবাদে যন্ত্রপাতির ব্যবহার, গতে বলা হয়েছে কীটনাশকের ব্যবহার এবং ঘতে বলা হয়েছে মাটির উর্বরতা হ্রাস। শিক্ষার্থীরা, অতিরিক্ত কীটনাশকের ব্যবহারের ফলে মাটি দূষিত হয়। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে গ। চতুর্থ প্রশ্নে বলা হয়েছে পরিবেশ সংরক্ষণের উপায় কোনটি? কতে বলা হয়েছে অনবায়নযোগ্য শক্তি ব্যবহার করা, খতে বলা হয়েছে মোটর গাড়ি ব্যবহার করা, গতে বলা হয়েছে জীবাশ্ম জ্বালানি ব্যবহার করা এবং ঘতে বলা হয়েছে রিসাইকেল করা। শিক্ষার্থীরা, রিসাইকেল করা বলতে বোঝায় কোনো ব্যবহৃত পুরনো সামগ্রীকে পুনরায় ব্যবহার উপযোগী করে তোলা। এক্ষেত্রে রিসাইকেল করা হলো পরিবেশ সংরক্ষণের একটি উপায়, তাই সঠিক উত্তর হবে ঘ। এবারে আমরা পড়ব ২ নং প্রশ্ন, অর্থাৎ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। ১ নং প্রশ্নটি হলো, পরিবেশ দূষণ বলতে কি বোঝো? শিক্ষার্থীরা, এই প্রশ্নের উত্তরটি তোমরা বইয়ের এই অংশ থেকে সাজিয়ে এভাবে লিখতে পারো। আমরা বাঁচার জন্য পরিবেশের উপর নির্ভর করি, এতে পরিবেশের বিভিন্ন পরিবর্তন ঘটে। এই পরিবর্তন জীবের জন্য ক্ষতিকর হলে তাকে পরিবেশ দূষণ বলে। ২ নং প্রশ্নে বলা হয়েছে বায়ু দূষণের ফলে কি হয়? এই প্রশ্নের উত্তরটি তোমরা মূল বইয়ের এই অংশ থেকে সাজিয়ে এভাবে লিখতে পারো। বায়ু দূষণের ফলে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পায়, অ্যাসিড বৃষ্টি হয়, মানুষের ফুসফুসের ক্যান্সার, শ্বাসজনিত অসুখসহ বিভিন্ন রোগ হয়।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
৩ নং প্রশ্নে বলা হয়েছে পরিবেশের দূষণগুলো কি কি? এই প্রশ্নের উত্তরটি তোমরা মূল বইয়ের এই অংশ থেকে সাজিয়ে এভাবে লিখতে পারো। পরিবেশের দূষণগুলো হলো বায়ু দূষণ, পানি দূষণ, মাটি দূষণ ও শব্দ দূষণ। ৪ নং প্রশ্নটি হলো পরিবেশ দূষণের উৎসসমূহ কি? শিক্ষার্থীরা, এই প্রশ্নের উত্তরটি তোমরা পাঠ্য বইয়ের এই অংশ থেকে ধারণা নিয়ে এভাবে সাজিয়ে লিখতে পারো। পরিবেশ দূষণের প্রধান উৎস হল জ্বালানি তেল, প্রাকৃতিক গ্যাস, কয়লা ইত্যাদি জীবাশ্ম জ্বালানির ব্যবহার। এছাড়া ময়লা আবর্জনা, পয়ঃবর্জ্য, রাসায়নিক সার ও কীটনাশক, উচ্চ শব্দ ইত্যাদিও পরিবেশ দূষণের উৎস। ৫ নং প্রশ্নে বলা হয়েছে পরিবেশ সংরক্ষণের ৫টি উপায় লেখো। শিক্ষার্থীরা, এই প্রশ্নের উত্তরটি তোমরা পাঠ্য বইয়ের এই অংশ থেকে ধারণা নিয়ে এভাবে সাজিয়ে লিখতে পারো। পরিবেশ সংরক্ষণের ৫টি উপায় হল জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানো, ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলা, বেশি বেশি গাছ লাগানো, কলকারখানার বর্জ্য ও রাসায়নিক পদার্থ পরিবেশে ফেলার আগে পরিশোধন করা এবং জনসচেতনতা বৃদ্ধি করা। শিক্ষার্থীরা, আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।